আজকের বাঁধাকপির এই রেসিপি প্রায় বাড়িতে বানানো হয় না বললেই চলে, কিন্তু বড় বড় রেস্টুরেন্টগুলোতে বাঁধাকপি এই রেসিপি কিন্তু আমরা পাই। আর আজ আমি খুব সহজভাবে সেই রকম টেস্টের বাঁধাকপির একটা দারুণ মজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি রমা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো আজকের রেসিপি শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছিলাম। তো বাঁধাকপিটাকে লম্বার দিকে কেটে নিয়ে এবার সুতো দিয়ে বেঁধে নিয়েছি। কোনো ঝামেলাই কিন্তু নেই, শুধু সুতো দিয়ে একটু ভালো করে বেঁধে নিতে হবে, না হলে এই পাতাগুলো খুলে যেতে পারে। আচ্ছা, এবার কপিটাকে আমি সিদ্ধ করে নেব। সেই জন্য কড়াইতে একটু জল গরম করে নিয়েছি। ঠান্ডা জলে কিন্তু কখনোই দেবে না, জলটা একটু গরম করে নেবে, তারপরে কপিগুলোকে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এবার জলের মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে আমি এবার কপিগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে কপিগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নেব। এবার দু মিনিট পর এবার ভালো করে উল্টে পাল্টে দিয়েছি, দিয়ে আবারও আমি এটাকে চাপা দিয়ে দেবো, যাতে বাঁধাকপি পুরো দিকটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়। আর বাঁধাকপির এই শক্ত অংশগুলো সিদ্ধ হতে টাইম একটু বেশিই লাগে। আর সিদ্ধ করার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কপিগুলোকে সিদ্ধ করে নেবে। এবার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, কপি কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নিয়ে কপিগুলোকে জল ঝরিয়ে নেব। অন্যদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলের পরিমাণটা এখন একটু বেশি লাগছে ঠিকই, কিন্তু এতটা তেল আমাদের লাগবে না। তো তেলটা গরম হয়ে যেতেই কপিগুলোকে প্রথমে তেলের মধ্যে দিয়ে কপিগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে দুটো কপি দিয়েছি, কারণ বেশি তেলের মধ্যে কপিগুলোকে ভাজলে কপি ভাজাটাও খুব ভালোভাবেই হবে, কারণ এই কপিগুলো যেহেতু বাঁধা আছে তাই চারিদিকটা ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখো, খুব সুন্দর করে কিন্তু কপিগুলো আমাদের ভাজা হয়ে গেছে। প্রথমে দুটো ভেজে নিয়েছি, তুলে রেখেছি, তারপরে বাকি কপিগুলোকেও ভেজে তুলে নিয়েছি। এবার তেলটা পুরো কালো হয়ে গেছে, তো তেলটাকে আমি তুলে রেখে দিলাম। এই তেলটা আমি অন্য রান্নাতে বা অন্য ভাজাতে ব্যবহার করব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে যেতেই ফোড়নে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর একটু হিং। হিংটা দেওয়ার ফলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আর টেস্টও খুব ভালো হয়। তবে তোমাদের যদি হিঙেতে কোনো প্রবলেম থাকে তো তোমরা হিংটাকে স্কিপও করতে পারো। আর যেহেতু আজ বাঁধাকপির রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, তাই একটু হিং দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। এবার আমি দিয়ে দিলাম টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম। টমেটো বাটাটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। টমেটোটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা। এবার স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু তোমরা চাইলে নাও দিতে পারো, আমি একটু কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। এবার মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে মশলাটাকে কষাতে হবে। আচ্ছা, মশলাটা দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম টক দই। এখানে আমি তিন টেবিল চামচ টক দইকে একটু ফেটিয়ে রেখেছিলাম। আর টক দই ব্যবহার করার সময় কিন্তু কখনোই ফ্রিজ থেকে বার করে ডিরেক্টলি ব্যবহার করবে না, টক দইটা নর্মাল টেম্পারেচারে রেখে তারপর ব্যবহার করবে। টক দইটা দেওয়ার পর সেই বাটি ধোয়া একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে। আচ্ছা, এবার দেখো আমি এর মধ্যে আর একটা মশলা ব্যবহার করব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি কাজু, চার মগজ আর পোস্ত, সাথে পাঁচটা কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। মশলার পরিমাণটা স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। তো এই মশলাটাই কিন্তু মেন, আর এই মশলার জন্যই কিন্তু টেস্ট খুব ভালো আসবে। এবার স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি তো দিতেই লাগবে। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। আর কষানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবে, যেহেতু আমরা কাজু বাদাম দিয়েছি মশলা নাহলে নিচে ধরে যেতে পারে। তো এবার মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। জলটা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম যাতে জলটা তাড়াতাড়ি ফুটে যায়। এবার গ্রেভিটা যখন ফুটে উঠেছে এর মধ্যে ভেজে রাখা কপিগুলোকে দিয়ে দিতে হবে।
তবে গ্রেভিতে দেওয়ার আগে কপির সুতোগুলোকে খুলে নেবে।
আর যেহেতু আমাদের কপিটা আগে থাকতেই ভাপানো প্লাস ভাজা রয়েছে, তাই এই কপি হতে কিন্তু খুব বেশি টাইমও লাগবে না। ভীষণই টেস্টি হয় বন্ধুরা। বাঁধাকপির তো অনেক রকম রেসিপি আমরা বাড়িতে বানিয়ে থাকি, একবার এই রেসিপিটি বানিয়ে দেখো। মাছ মাংস কিন্তু দরকারই পড়বে না, পুরো ভাতটা কিন্তু শুধু এই একটা পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। আর সামনের পাতে একটু ভাজা রেখো, ব্যাস তাহলেই যথেষ্ট। এবার সবার শেষে তিনটে ছোটো এলাচকে একটু ফাটিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর কাসুরি মেথি, কাসুরি মেথিটাকে দেওয়ার আগে হাতের মধ্যে একটুখানি ঘষে নিয়ে তারপরে অ্যাড করেছি। ব্যাস, বাঁধাকপির মহারানি কিন্তু আমাদের একদম তৈরি, সম্পূর্ণ নিরামিষ। শুধুমাত্র ভাতের সাথে না, রুটি পরোটার সাথেও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, আর বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আজকে রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।